যাও, কি হইছে তোমার? গরু গরু যে লাথি দিছে, কইছিলাম তোমার আইতে না হাটে, তারপরে তুমি পাকনামি করে আইলা।
লাথি এই কোনটাই দিল লাথি?
এই যে এই গরু রে,
এটা একদম তোমার মতো দেওয়া যায়, এলিগে লাথি দিছে, নাইলে দিত না।
গরু তোমার পছন্দ করছে লেগা লাথি দিছে, হাঁটো।
হে শনিবার যায় রবিবার যায়, আসে না বন্ধু ভালোবাসে না আমায়।
জান এটা দেখুন না, এটা এটা এটা
এরা পছন্দ হইছে
হ্যাঁ
ভাই? গরু কি এটা আপনার?
আপা গরু পছন্দ হইছে?
হ্যাঁ ভাইয়া, দাম কত বলেন?
এটার নাম তো আপা তাণ্ডব, এর লিগা দামটা একটু বেশি। এটা যদি আপনি লন, আপনি গলিগা আপনারা দুজনকে জামাই বউ যান, আপনি গলিগা ডিসকাউন্ট একদম দুই লাখ দশ হাজার।
হ্যাঁ ভাই। কি কর ভাই, দুই লাখ দশ এই গরু? আচ্ছা ভাই, আমি আপনার একটা দাম কই।
তুমি খামো, দামটা আমি বলি ভাইয়া, অনলি দশ হাজার টাকা।
অনলি দশ হাজার। দশ হাজার টাকা আপনি এই গরুর দাম দিতেছেন? দশ হাজার টাকাতে আপনি গরুকে গরুর বেশিও পাইবেন না,
আরে ভাই আপনি রাগ করেন কেন? মাইয়া মানুষ একটা দাম নিলে কইছে, আমি আপনার একটা দাম কই, দেখেন আপনার ভাল লাগেনি, অড্ডা বাদ ভাই।
না না, এটাই বাদ, আমি ওইটা নিব।
এখন কি আবার ওই গরু?
হ্যাঁ ওইটা বেশি ভালো লাগতেছে, ওইটা নিব।
মাইয়া মানুষ না হাটে
ভাইয়া ওইটার দাম বলেন না।
ওটার দামটা আরেকটু বেশি। ওটা যদি আপনারা লন তাইলে আপনি গলিগা তিন লাখ বিশ,
তিন লাখ বিশ। আচ্ছা ভাই, এবার আমি আপনার একটা দাম করবো, আপনি একটা দাম করবেন।
থামো না বাবা, আমি তো দাম বলতেছি, আমি আছি তো। ভাইয়া ওইটা একদম তিন লাখ পনেরো।
তিন লাখ পনেরো ডান। আপা আপনি কইছেন না তিন লাখ পনেরো, ডান ভাই, কংগ্রাচুলেশন, গরু আপনার।
আরে ভাই মাইয়া মানুষ তো বুঝতে পারে না আপনি ভাই, মাইয়া মানুষ একটা দাম কইছে, ওর কথার কোনো দাম আছে ভাই? ও আর বাদ,
আরে বাবা তুমি তো অনেক বেশি বোঝো, তুমি শুধু টাকাই চিনলা, তুমি আমার ভালোবাসা চিনলা না, আমার পছন্দ চিনলা না।
চুপ থাক ভাই, ওর কথা বাদ দেন, আমি আপনার একটা দাম কই, দামাদামি করে গরুটা লইয়া যাই, ওইটাই লোবো ভাই।
মায়া মানুষ মানে আপা আপনি বউ একটা দাম করছেন, এর উপর আবার বার্গেনিং করতেছে, এটা কোনো কথা? আপনার কি ভালোবাসে না?
ভাই আমি আপনার একটা দাম কই, আপনি দেন ভাই, আপনি ভাই ওর কথায় পড়ে রয়েছেন। এটা কি তিন লাখ পনেরোর গরু? খালি বেশি বুঝে, দেড় লাখের গরু তিন লাখ পনেরো দাম কই।
কিচ্ছু করার নাই ভাইয়া, আপু দাম বলে ভালাইছে না, একদম তিন লাখ পনেরোই। বেশি বার্গেনিং করবেন তাহলে তিন লাখ বিশ।
আচ্ছা ভাই, তাহলে গরু এটা লুম না ভাই, ভালো লাগে না।
এই দাঁড়া এদিকে আয়। এই যে গরুর রশি দেখছিস না, এরকম রশি ওই জায়গায় আরো পড়ে রয়েছে। বেশি বার্গেনিং করবি আপারে ছেড়ে দিয়ে তোরা বেঁধে তুমি গরুর জায়গায়। কিচ্ছু করার নাই, দাম কইছেন না আপা, গরু কি দিমু এটা?
হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আপনি তাহলে গরু ওইটা দিয়ে দেন।
এই যে আপা একটা ভালো কথা কইছেন, তিন লাখ পনেরো নিয়ে জিতছেন আপা, ভালোবাসাই তো সব, টাকা দিয়ে কি হইব। ঠিক আছে ভাই, কংগ্রাচুলেশন, গরু কিনে দিচ্ছেন। যান আপা, আমি গরু নিয়ে আইতেছি, যান।
ঠিক আছে, তুমি দেখো সবাই বলবে আমরা এটা কিনে জিতছি। চলো,
তোমার লেগে দেড় লাখ টাকার গরু তিন লাখ টাকা দিয়ে কিনতে হইলো আমার, বেশি বুঝে দাম টাম জানো না, আন্দাজে একটা দাম করে লাইলো।
তোমার কাছে টাকাটাই সবকিছু না, আমার পছন্দের কোনো দাম নাই, আমার ভালোবাসারও কোনো দাম নাই। আমি নিজে একটা গরু পছন্দ করছি, তুমি এই গরুটার জন্য এমন করতেছো।
আয় বাবা আয়, আমি নিজেই একটা গরু হয়ে গেছি এখন।
ঈদ এসেছে, ঈদ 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 এসেছে।
পাঁচটা চল্লিশ রে।
হম, একদম রসালো। এটা ছোট গরু, এই যেটা ঠিক আছে।
আসেন মামারা আসেন, আমার কাছে পাই যাবেন কুরবানির পশু, নিয়ে যান খাসির দামে গরু। আসেন মামারা আসেন, দেখে যান, নিয়ে যান।
পাঁচ হাজার চল্লিশ রে।
মামা তুমি এটা কি করলা? থাপ্পড় দিলা, পাশার ভিতরে একটা থাপ্পড় দিয়ে দিলে, এটা কোনো কথা মামা?
থাপ্পড় দিন না মামা।
এত কষ্ট করে গরুর আরে ছোট থেকে বড় করছি মামা, একটা ফুলের টোকা দেয়নি, তুমি পাশার ভিতরে থাপ্পড় দিয়ে দিলা।
মামা তুমি কথা কম কে, গরুর দাম কত রাখো, বেশি কথা কও কিন্তু তুমি।
এটা যদি ল মামা একদম দুই লাখ।
এই পিচ্ছি গরু দুই লাখ টাকা মামা। চাপো এটা লোম না, পিছেটা দেখতে দাও, কালা কালারটা লোমু। উফ কঠিন এটা মামা। এটা কত মামা?
মামা আবার গরুর পাশার ভিতরে থাপড় দিতেছে, মনে হয় পুরো কলজাটা গিয়া লাগতেছে মামা।
মামা গরুর যদি থাপ্পড়ই না দেয় তাহলে গরু কিনতে পারো? থাপ্পড় দিয়ে তো বুঝতে হবে গরুটা কিরকম, মজা হইব না মজা হইব না, বুঝো না, একটা আইডিয়া আছে না। কও কও দাম কত রেখো এটা লোমু।
এটা যদি ল মামা দেড় লাখ।
তুমি কি পাগল মাগল হয়ে গেছো মামা? এইটা দুই লাখ, এটা দেড় লাখ, এটা কি দেড় লাখ দুই লাখের সাইজের গরু?
আগে কি নতুন আইছো?
তুমি চাপো, পরেরটা লোমু, লালটা লোমু, যে বড়টা লোমু দুই দিয়া, বুঝো না? এই ছোটটি লোম না, দেড় আড়াই দিয়া।
কোনটা এটা দিমু?
হ্যাঁ এটা কত কও, এটা কও।
এটা তুমি লইলে দুই লাখ বিশ।
এটা তো পাগলা গরু মামা, নিজেই তো কুতা দিয়ে মেরে লেবো দেখা যেতেছে।
কারণ কি লমু দেখবা?
হ্যাঁ সামনে আনো, সামনে আনো, ঘুরে সামনে আনো, সামনে আনো।
মামা আবার থাপড় দিলাম মামা। তোমার আমি একশো বার কইলাম যে গরুর পাশার ভিতরে থাপড়ে না, থাপড় ছাড়া কি কিনুন জানা?
মামা হাড়ে যদি গরু থাপড় না দেয় না মামা, হাতে যে যে এটা তাকাও এরকম এরকম করে, মানে থাপ্পড় দিতেই বুঝো না?
থাপড় দন লেগে হাত শুলায় না।
হ্যাঁ
এদিকে আয়। আডে আলস থাপড়, আর গরুর পাশা দেখলেই দেশ থাপড়। আজকে দেখতাছি, আয় তোর লমু খবর, আয় আজকে তোর খবর আছে।
মামা মাপ চাই মামা, আর করুন না মামা, গরু আর থাপ্পড় দিন না আড়াইলে মামা।
চাই না গরুর দেখলে পাশার ভিতরে থাপড় না। উঠতো উঠতো আর থাপড়াবি?
মামা আর জীবনে থাপ্পড় দিন না মামা, হাড়ে অন্যার মামা।
হ্যাঁ থাপড়াবি? গরুর পাশা দেখলে হাত শুলায় না তোর আজকে
মামা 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 আর আড়ে অন্য মামা, মাপ চাই মামা, মাফ করে দেন, পায়ে ধরি মামা, পায়ে ধরি, মাফ করে দেন মামা।
আর থাপড়াবি? প্রত্যেকটা কাস্টমার আইবো আর তোরে মনে করছে একটা করে থাপড় দিব, তোর আজকে আয় খবর আছে।
মামা মাপ চাই মামা, গরু তো অনেক ব্যথা পায় বুঝছি মামা, আর থাপ্পড় দিন না মামা।
পাশা উঁচা কর, উঁচা কর, উঁচা কর। আসেন মামার আসেন, নিয়ে যান গরু।
মাপ চাই মামা, পাও ধরি মামা, মাফ করে দেন।
যা যা ধর দে।
ওয়াও ভাইয়া, বাছুরটা তো অনেক কিউট।
ভাল লাগছে, নিবেন?
হ্যাঁ ভাইয়া, কত দাম এটার?
এটা যদি আপনি না পায় আপনার লেগা একদম ষাট হাজার।
এত দাম কেন ভাইয়া, ষাট হাজার টাকা।
আচ্ছা যান, আপনার লেগা পাঁচ হাজার টাকা কমায় রাখ, মনে পঞ্চান্ন হাজার।
আচ্ছা তাহলে এটার ফিচার কি কি ভাইয়া?
আচ্ছা ও আচ্ছা, ফিউচার কি আছে? ইংলিশ বুঝি না। গরুর আবার ফিউচার কি? কুরবানির দিন ধরে যাবই।
ফিউচার না ভাইয়া, ফিচার। আপনি ওই যে মোবাইল, টিভি, ল্যাপটপ কেনার সময় যে ফিচার গুলা দেখেন না, চেক করেন না, আমি ওই ফিচার গুলার কথা জিজ্ঞেস করছি।
ও আচ্ছা, ওই ফিচার।
হ্যাঁ।
তাহলে আপনার আমি দেখাই। এই যে দেখেন না, এই যে দুইটা মনে করেন আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, তারপরে দুইটা এন্টিনাও আছে, কোনো সময় নেটওয়ার্ক যাবো না। আর এই যে দেখছেন ডিসপ্লেটা দেখছেন গরুর পুরো সাদা কালার সুপার অ্যামোলেড। আর এই যে পিছন সাইডটা দেখাই, এই যে এটা হলো ডাটা কেবল, যে কোনো টাইমে যে কোনো কিছু ঢুকাইতে পারবেন। আর পিছনে দেখবেন এই যে দেখেন নিচে আর পাওয়ার ব্যাংক যুক্ত আছে, ব্যাকআপ একবারে কুরবানির আগ পর্যন্ত। ভালো লাগছে ফিচার দিনু?
হ্যাঁ ভাল লাগছে, দেন।
ঠিক আছে, তাহলে আপনি কাউন্টারে টাকাটা জমা দিয়ে আহেন, আমি রসিদটা ছুড়াই যাচ্ছি।
ঠিক আছে।
ফিচার দেখতে।
আসসালামু আলাইকুম ভাই। আত্মীয়ের কসাই, হ আত্মীয়ের কসাই ভাই। আমবাড়ির গরু হোক আর ডোনাল্ড ট্রাম্পের গরু হোক ভাই, আমার কোনো ভাই শিডিউল ফাঁকা নাই ভাই। আবার শিডিউল ফাঁকা থাকবো কেমনে কোন দিন? এক ঘন্টায় আমি কয়টা গরু কাটি রে?
ও স্যার সাইডটা।
চারটা গরু কাটি এক ঘন্টায় ভাই, শিডিউল ফাঁকা নাই ভাই। সত্যি ভাই, আপনার মার কসম ভাই, শিডিউল ফাঁকাই নাই। আচ্ছা ভাই, ধর ফোনে ফোন দোস্ত করলে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। কিটা
ভাই, আমি এবার একটা গরু কিনছিলাম বিশাল, আপনারই তো লাগবে ওটা হালাইতে, অন্য কেউ হালাইতে পারবো না ভাই।
ঈদে দিবেন?
ঈদের।
একদম সুন্দর একটা কথা কইছেন, ঈদের দিনই হয়ে যাবে। কিন্তু সোনা, এই ঈদে সম্ভব না, সামনের ঈদে আমি দিয়ে।